আমি পাগলের ডাক্তার, আমি তো পেশাল পারবো।
তুমি পাগল হয়ে যাবা। তোমার
আচ্ছা কেউ উলু করে তাই নাকি?
এক ধরনের পাগল আছে, কেউ কান্দাছে, কেউ হাসতাছে, কেউ গান গাইতাছে, কেউ নাচতাছে, কেউ গড় বাতাছে, কেউ সিক্কির বাতাছে।
আমার ভিতরে খালি ওই ডাক্তার উড়ে ভিতরে থেকে উতরে।
ইয়াল্লা ডাক্তার সাহেব, আপনি কি কাম করলেন ডাক্তার সাহেব? এটা
আরে রাখেন।
ভালো কাম করছেন।
ও বাবা, ও বাবা,
এই মানুষটারে নিয়ে আর পারি না। হ্যাঁ, কোন সময় গেছে টয়লেটে? কি গো, ওর ভিতরে কি ঘর বানাইতেছো নাকি তুমি? বুঝলাম না কিছু।
এত উলালি করো কিসের দিকে? আমি তো আসতেইছি। দাও ব্যাগ দাও।
তুমি তো আসতেই আছো, এখন কয়টা বাজে দেখছো?
সবকিছু দিছাও তো?
সব কিছু দিছি, ওষুধ সব কিছু দিছি।
হ্যাঁ, ওষুধপাতি দিছাও, ছোট ছোট বোতল করে দিয়ে দিছাও, ইঞ্জেকশনেরটা।
আচ্ছা উফ, তুমি এত যে কথা কও না, আমার মাথা নষ্ট হয়ে যায়। আমার মনে হয় যে তুমি ওই পাগলদের ট্রিটমেন্ট না করতে যায় তুমি আমারে ট্রিটমেন্ট করো, বুঝছো?
হ্যাঁ, কে আমি পাগল ডাক্তার, পাগল চিকিৎসা করি, তোমার ট্রিটমেন্ট করবো কেন?
তোমার সাথে থাকতে থাকতে আমি নিজে পাগল হয়ে যাইতেছি, বুঝো না? ট্রিটমেন্ট তার কয়দিন পরে আমারই করণ লাগবে তোমার।
অসভ্য কথা বলো না। আমি কি পাগল? তুমি পাগল, আর আমি পাগলের ডাক্তার। তুমি কি আবল তাবল পেছলা পারতেছাও?
মনটাই চাইতাছে তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার রিক্সা চালকের সাথে বিয়েটা হইতো তাহলে মানে একটু শান্তি পাইতাম, বুঝো নাই?
আমি হইলাম ডাক্তার, আমি পাগল চিকিৎসা করে ভালো করি। হ্যাঁ, আমি পাগল মুখে নিয়ে
তোমারও পাগল হইতে বেশি দিন লাগবো না, বুঝো নাই আমার কথা? দেখো আবার এই যে কয়দিন ধরে কইছি যে এই টেলিস্কোপটা একবারে নষ্ট হয়ে গেছে, এই টেলিস্কোপটা তুমি চেঞ্জ করো, এইটাও চেঞ্জ করো।
কেরা কইছে এটা? কারণ এটা নষ্ট হয়েছে তোমার কেরা বলছে? কি বানাগে কানের এই বাগের দিয়ে একটা টোকা দে, তার তোমার কানের তালা ফাইটে যাবো গা।
কানের পর্দা যেন এখানে ফাইটা যায়,
এটা নষ্ট হয়েছে, এটা হলো এক নম্বর জিনিস।
কিন্তু গায়ে যে অবস্থা হয়েছে। যাই হোক তাড়াতাড়ি যাও, রুগীরা মনে হয় একবারে গড়াগড়ি পারতেছে তোমার চেম্বারে।
আর চেম্বার তো গড়াগড়ি পারবো, কারণ চেম্বার গড়াগড়ি না পেলে করবো কি? হ্যাঁ, কত বেলা হয়েছে তোমার রাঁধতে বাড়তে দেরি হয়, তোমার ব্যাগ কিছু করতে দেরি হয়, আমার বাড়ি গাড়ি দিতে দেরি হয়, তুমি পাইছো নাকি?
ও তোমার যে কষাই ধরে এইটা তোমার কইতে একেবারে সিবি লাগে না। তুমি যে কষায় কষায় একবারে হুকাই যাইতেছো। এই যে টয়লেটে গেছে আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরে বাইরে হইছে, এখন দোষ নাই।
এই কারণে তোমার আমার দেরি হয়। আমার তো মনেই থাকে না যে আমার কষা বেড়াবে নাকি 1.5 ঘন্টা বসে থাকার নাকি, আধা ঘন্টা বসে থাকার নাকি।
কি লেগা দেরি হয়?
গেলাম দেরি।
আচ্ছা যাও। এই শোনো, তোমার একটা কথা কইতে ভুলে গেছি আমি একবারে।
আবার কি? এই আবার আরেকটা কথা, কি কথা কব কও দেখি।
ওই যে আমার সে চাচাতো ভাইটা আছে না, ওর মাথার একটু সমস্যা হয়েছে, তোমার এর আগেও কইছি না?
হ্যাঁ, বেরেন্টে বেরেন্টে আঘাত পাইছে।
হ্যাঁ কইছি না তোমারে।
হ্যাঁ কও।
এখন ওরা কি বাড়িতে নিয়ে আসবো চিকিৎসা করবা নাকি?
চুপ চুপ, একদম চুপ। ওই পাগল ছাগল আমার বাড়িতে আনো না, না ওর বাড়িতে দরকার চিকিৎসা করবো, তোমার জান আনো না না।
তাহলে আমার বাড়িতে নিয়ে আসবো না?
না, অসম্ভব, নো নেবার কিসের দিকে? আমার বাড়িতে একটা পাগলও থাকবে না, আসবেও না।
ওকে কি?
তাহলে কাজ করো, তুমি যাই তার চিকিৎসাটা কইরা দিও।
হ্যাঁ আমি যাই আছি চিকিৎসা করবো, আমি পাগলের ডাক্তার, আমি যাই আছি চিকিৎসা করে দিয়ামু, পরিশ্রম হয় আমার উপর। কিন্তু তোমার বাড়িতে এনে এই চাস্তো ভাই আর বাবা তো ভাই থাক আর খালাতো ভাই থাক আর মামাতো ভাই থাক আর যে বা দুলা ভাই থাক, ওই সমস্ত লোক আমার বাড়িতে আসবে না।
হাই রে হাই, এত পেশাল পাড়ে যাইতে গেলে
আমি পাগলের ডাক্তার, আমি তো পেশাল পারবো।
তুমি পাগল হয়ে যাবা। তোমার সাথে আমার পরে না পাবনায় নিয়ে যাওয়া লাগে।
আসি, ভালোভাবে ঘুমটাতে থাকো।
কি অবস্থা পাগলের ডাক্তার, এই আমার মাথা নষ্ট করে দিবারো তোরা।
হ্যাঁ পাগলা ডাক্তার নাকি?
হ্যাঁ এই তো ভালো।
কি অবস্থা রে পাগলা ডাক্তার? ছোটবেলায় একখানে বড় হইলাম, তুমি এমবিবিএস পাগল ডাক্তার হইলে, আর আমি কামড়াই হইলাম।
আরে ব্যাগের কপালে কি এক ধরনের, এক ধরনের কপাল এক রকমের, বুঝো নাই ভাই?
দুনিয়াতে ব্যাগ চিকিৎসা বাদ দা, তুমি পাগল ডাক্তার হইলে কেন?
পাগলের ডাক্তার তো সবাই হইতে পারে না, কারণ আমি পাগলের ডাক্তারের মনে করে সকাল ছোটবেলা থেকে মনে করে পরীক্ষা দিছি, ওই পাগলের ডাক্তার বানিয়ে
হ্যাঁ আচ্ছা, পাগল যে চিকিৎসা করবে নাকি তোমার আমের বলে দোস্ত, তোমার আমের বলে আহে আরে কুরুদ্দ না বগেরে।
আহে না।
হ্যাঁ ও খোঁজা দেয় না
আরে না, আমার দেখে ডর, আমি তো আগে সিরিজ বের করে বয়ে থাকি, সিরিজে গরুর যেটা না ওইটা মনে হয় বাইর করে বয়ে থাকি আগেই, এর ওষুধ মষুধ নিয়ে আমার বগুলো আবার সাহস পায় না।
তাই নাকি? তা না, আমি টিভিতে দেখি যারা পাগলের ডাক্তার থাকে তাকে পাগল এ বাগরে ও বাগরে ও বাগরে,
হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি করতেছেন কেন?
আর এই করে এরম করে এই করে দেখাইলাম।
আর খোঁজাখুঁজি করে ভাই, ধ্যান রাখবো না, ধ্যান রাখবো না।
হ্যাঁ দোস্ত, দোস্ত আপনি এই বড় একটা ডাক্তার হইলেন, তা পাগলের ডাক্তার হয়ে একটা নাম করছেন আপনি এলাকায়, যে আমাদের এলাকায় জেনে যাই কত তোমাদের একটা এলাকায় একটা পাগল ডাক্তার আছে, এর চিকিৎসা অমুকে ভালো হয়েছে অমুকে ভালো হয়েছে।
কোন যেতেছ দোস্ত? হ্যাঁ দোস্ত, হ্যাঁ আমি তো পাগল না, পাগলের ডাক্তার আমি, বুঝো না কে তুমি ভাই?
আর আমি তো হেরাই কইছি যে আপনি পাগলের ডাক্তার।
তুমি না কইতাছ যে পাগল ডাক্তার আছে, পাগল ডাক্তার আছে।
আরে তো পাগল ডাক্তার দেখি কয় এখন, মানে পাগলের চিকিৎসা তো করেন, সেই জন্য দেখি পাগলের ডাক্তার পাগলের ডাক্তার কয় এখন মাইছে।
হ্যাঁ না রে, পাগল ডাক্তার কই হেলা তালে তালে।
হ্যাঁ ঠিক আছে জানতে। হ্যাঁ দোস্ত ঠিক মতো ট্রিটমেন্ট করেন পাগল করে, বুঝছেন?
আচ্ছা ভালো থেকো দোস্ত। হ্যাঁ একবারে মনে করে যেটা দিয়ে বাবার পাগল হয়েছে হেটারে মনে হয় গরুটা মেরে দেয়।
আচ্ছা কিছু কিছু পাগল আছে না উলু করে হেরা গেছে, আছে কি উলু করে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এক ধরনের পাগল আছে, কেউ কান্দাছে, কেউ হাসতাছে, কেউ গান গাইতেছে, কেউ নাচতাছে, কেউ গড় বাতাছে, কেউ সিক্কির বাতাছে।
আমি আবার এক পাগল দেখলাম তো পাড়া পাড়া না পাড়া ডাক দেখে উলু উলু। হ্যাঁ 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 আয়রা না না
না ওই ধরনের পাগল এখন তুই হারান নাই। একটা আইসাল বহু থাকে, ওরা প্রথমেই মানে এক ইঞ্জেকশন হয়ে গেছে গা।
আয় হায়। আবার একটা পাগল দেখছিলাম ছেগে আছে না
হ্যাঁ
হেবা পাগল দেখছি আমি।
ওই যে নাই যে মনে হয় ছাগলে কামড়ায়, ওই কামড়াই দিবারে মনে করে গর্ভবতী ছাগলে যদি কামড়ায়, ওই পুরুষে মনে করে যে ওইটার নিকে ভেবায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কুত্তার পাগলের নাম রুগা হেরা বুক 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 এরা আয় কি ইন্দো আয়।
হ্যাঁ কুত্তা যদি বাচ্চা বেড়ে রেখে যদি আপনাদের কামড় দেয়, আপনারও বেড়ে বাচ্চা থাকবো।
হ্যাঁ ও হেই পাগলের বু গো গো।
ওই হেনে ভালো করলি পারে, ওই যে যেতির ভালো না করবো ওই পর্যন্ত খালি কুত্তা নাল বুক বুকাবো।
হ্যাঁ
যখন ভালো করে হেলামু, ওই যে যখন ভিতর থেকে বাচ্চাটা গলায় হেলামু ইঞ্জেকশনের দ্বারা, তখন থেকে বুক বুক করা বাদ দিব।
আচ্ছা ডাক্তার সাহেব ঠিক আছে, জানেন না দোস্ত, সারা জীবন তো ডাক্তারি করলেন, আমার একদিন একদিন ট্রিটমেন্ট নিয়ে দেন আমার, একটু দেখবো আমি একটু।
হ্যাঁ জি। আচ্ছা আপনি তাহলে এক কাম করেন বন্ধু, আপনি ধরুন কোনো কামই ফেলেন না, আমার নগে থেকে এই যে সামনের মাসে থেকে না মানে কম বাটারগিরি করবেন, এই খালি ব্যাগ নিয়ে টানবেন আমার কাছে নগে।
হ্যাঁ হ্যাঁ কম বেড়ে আর মানে আপনার চামচা না গুরমু, আর আমি কামলা দোস্ত, আমি একটা ডাক্তার মানুষ।
এটা ভুল কোনকে? কোনো সময় কামলা করবেন না, কামলা তো দুনিয়ার সবাই কামলা, হ্যাঁ আমার আল্লাহর কামলা, বুঝেন নাই?
ও আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিয়ে যান ঠিক আছে, জায়গা দিলে হ্যাঁ, এই যে বক্স আছে, বক্স।
হ্যাঁ আচ্ছা দর্শক ভাই বন্ধুরা, আমি আমার চিকিৎসা করবো গেছি, আমার চেম্বারের লোক বের হয়েছে।
ওই আব্বা, আমার খালি এই জায়গায় ভিতর থেকে
কুত্তায় কামড় দিছাও? হ্যাঁ
কুত্তায় তো মনে হয় কামড় দিছিল শুক্রবার আড়ে যাইতে গেলা।
ওই হারাম দাদা, কুত্তায় কামড় দিছাও তাহলে এটা তুই আগে বললি না কে? এখন তো মনে হয় যে তোর ভিতরে বিষ হয়ে গেছে গা। আমার এত সুন্দর বলা না, হ্যাঁ কুত্তা ডাক দেয় গেলে আর কোনো বাসা বুঝে না।
আমার ভিতরে খালি ওই ডাক্তার ওঠে, ভিতর থেকে উতরে
কি সুন্দর একবার মনে হয় যে কুত্তা বাচ্চা বান হইয়া রয়েছে। হ্যাঁ
ভিতরে আবার জানি কিবা খেয়ে মুয়ে করে, ভিতরে জানি কিবা তেমন করে, আর খালি বুক বুক করে মন ধরে
কি করে ভিতরে খেয়াল করে বুক বুক করবো না, গলা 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 হুকাই টুটা কে? হ্যাঁ
না।
বাহ বাহ, হায় রে, হায় রে বাবা রে, হায় রে বাবা রে, তুই এত সুন্দর বলা, এত সুন্দর কামাই রয়েছে কিন্তু এই বলাটা রে কুত্তায় কামড় দিছে, বলায় কয় না। বাবা আমি তোর ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোরা ভালো করবো, তোর চিকিৎসা করাবো আমি, যত টাকা পয়সা লাগুক না কেন।
তাড়াতাড়ি নিয়ে না বাবা।
বাবা আমি তোর নিয়ে যাই।
ডাক্তার সাহেব হগলি তো আপনারে কইলাম, এখন কি করার কোন?
হ্যাঁ ও আগে তো এরকম আসাল্লা
খাইতে দিলে ঘুমাইতে ঘুমাইতে যায়, ঘুমাইতে কইলে খাইতে যায়, আর যদি ঘুমাইতেও কয় খাইতে কয় বাইতে বাইরে হয়ে যায়।
ও মানে উল্টা বুঝে খালি।
উল্টাই বুঝে, মানে পুরা উল্টা। দেখেন না চেহারার অবস্থা কি, বেহা হয়ে গেছে, ডাইরেক্ট বেহা।
ও মুখ তো বে হয়ে গেছে। এমরে মরে কেমন কোনো আঘাত মাঘাত করে দেখছিলেন?
না আঘাত তো করি নাই, পাগলের আর কি আঘাত করবো কোনছে না।
মানে আপনারা কোনো আঘাত করবার সাহস পান নাই গিয়ে। বুঝছি বুঝছি বুঝছি। আন কথার মধ্যে কথা হইলো ভাবি, আপনি কি লাগে স্বামী নাকি?
হ্যাঁ স্বামী স্বামী একটাই স্বামী নিজস্ব, তাও
আচ্ছা হঠাৎ তো মনে করেন যেমন পোলা মানে ভুল করলে বাবা মারে না, যেমন আমি ডাক্তার, আমি তো ইঞ্জেকশন টিকা উঠুকা সবই দেই, কাইডা ওষুধ দেই, একজনের যদি কাইডা দেয় সেলাই করে দেই, সবই করি।
মানে হ্যাঁ আপনি ফারবেন ছিড়বেন না, দুঃখ নেই না।
আপনার কোনো দুঃখ নাই? হ্যাঁ দুঃখ নাই।
আমি চিকিৎসা লেগে আইছি ডাক্তার সাহেব, চিকিৎসাটা করে দেন, জামাইটা নিয়ে সংসার করে কটা দিন খাই গা।
এই যে এটার মধ্যে সিগনেচার যে আমার স্বামীর যদি কোনো সমস্যা হয়, মানে আমার স্বামী ভালো হইলে পারে কোনো সমস্যা নাই, এটা লেখেন আপনি।
আমার জামাইটা দেখছেনই তো, লেখতাছি, কলম দেন।
আর হলো খাচ্ছেন কইছি যে কলমটা দিয়ে দিস, কলম যে দেয় না এই দুঃখে নেয়, এই বউ নিয়ে আমি কিসের নিকে সংসার করে খাই।
আচ্ছা সমস্যা নাই, আমি টিপসই দিতাছি।
হ্যাঁ
এই যে
হ্যাঁ ওকে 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 ওকে।
এসে তো
হ্যাঁ আপনার মাথায় বুদ্ধি আছে।
ডাক্তার সাহেব একটা কথা, কথাটা শুনেন আগে।
হ্যাঁ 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 বলেন।
আমার যে জামাইটা দেখতাছেন তো বয়স বেশি, মাত্র 1.5 বছর হয়েছে বিয়া বইছি, টেহা আছে সয় সম্পত্তি আছে তাই বিয়াটা বইছি।
হ্যাঁ হ্যাঁ
এখন কোনোদিন যেন সংসারটা না ভাঙে ওরকম চিকিৎসা করে দেন। কি বেহার বেহা হয়েছে কোন তো, এমন বেড়ালে বিছনার ফুই
এই যে এই যে দে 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 মুখ, এই যে আপনি মুখ মুখ এই যে সোজা করার চেষ্টা করেন তো দেখি। হয় না হয় না না হয় না হয় না নেই আমার তাকান তাকান
বড় বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ
সোজা হয়েছে কি? ইয়াল্লা ডাক্তার সাহেব, আপনি কি কাম করলেন ডাক্তার সাহেব? এটা
রাখেন।
ভালো কাম করছেন, একেবারে এক নাম্বার কাম করছেন।
আমি এলাম ট্রিটমেন্টের ডাক্তার, বুঝছেন? আমি মনে হয় এই সমস্ত পাগলের ডাক্তার ট্রেনিং দিয়েই পরীক্ষা করেই হয়েছি।
আসলে
আমি তো আসার বলে ডাক্তার হই নাই।
না
আসলে আপনার এই চিকিৎসা,
ওই আসার বলে ডাক্তার যারা আছে তারা কইতো তো আপনারা ডাইরেক্ট মুখানে নিয়ে গিয়ে তো মুখানে নিয়ে যান গিয়া, ওরা ঠিক করে মেসেজ করে না গো, মুখটা করে তো মুখটা করে না গো। আমি এটা ওয়াকি বুঝি দিকে আমি ঠিক করে দিলাম।
আপনার চিকিৎসায় আমি খুব খুশি হয়েছি ডাক্তার সাহেব। এত সুন্দর চিকিৎসা করারেন, আমি তো কথাই করাই কি বা সালবো
আপনি বউরে খালি হোস করেন যে মুখটা কি বইয়া গেছে হালকা, মানে এই যে সেন্টারটা, যে এই সেন্টার দিকে আপনার এমুকার সীমানাটা, এমুকার সীমানা এই বসাল, মানে এই যে এমুকার হেনি মোরে এই বসাল।
কি হয়ে গেছে হালকা। এ ভাই সাল।
যাক, আমার জামাই যখন সোজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুনেন ডাক্তার সাহেব, আপনার কার্ড থাকলে দিয়া দেন।
বলেন,
আমার একটা খালা জামাই মরা যাওয়ার পরে তেমন পাগল হয়েছে, খালি জামাই জামাই করে, হেভিটির চিকিৎসাটা করে দিবেন। হ্যাঁ
এই যে এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন করবেন।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
আচ্ছা, না যাই না যাই ডাক্তার সাহেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আপনার কি কার কথা বললেন জানি?
খালা হ্যাঁ ফোন।
ওই ফোন করবো, ওই নাম্বার দিয়ে দিলাম।
আচ্ছা।
পাগল, কত পাগল ভালো করলাম। হ্যাঁ? আমি পাগলের ডাক্তার, পাগল যদি ভালো না করে তাহলে কিসের ডাক্তার হয়েছি? গন্ডার ডাক্তার হয়েছি। হ্যাঁ, চিকিৎসা করবো, সব রুগী ভালো হয়ে দেবো, আমার ধোয়া করে দেবো, ভালো ট্রিটমেন্ট দিয়ে দেবো সব।
কুত্তা না, কুত্তা না স্যারের না কি করেন আপনি?
হ্যাঁ?
আমার ছেলে এটা
ও ছেলে, হ ছেলেই তো দেখতেছি, তা কুত্তা নাল করে কেন?
স্যার।
হ্যাঁ
দেখেন আমার একটা ছেলে খালি কুত্তা নাগাল বুক বুক হয়, বিয়া শাদি করাইছি, বউটা এখন গেছে, খালি কুত্তা নাগাল বুক বুক হয় দেখে।
জি, মানে
স্যার আপনি একটু চিকিৎসা করেন।
মানে ভোর বগলে দেয় কুত্তা নাল বুকু গায়। জি
একটু আগে বসুন।
ডাক্তারের কাছে নিয়ে আইছি, ডাক্তারের চিকিৎসা করবো, তুমি টেনশন করো না। ডাক্তারের কিছু যন্ত্রপাতি বাই করতেছে, চিকিৎসা করবো।
আব্বা বুঝলো আবার কি?
হ্যাঁ, ওটা ডাক্তারের জিনিস, ডাক্তারের চিকিৎসা করেন না দেয়।
আমি ধরে আর আমি ওষুধটা ভরে নয় বুঝছেন,
আমি কাল পাশা ইঞ্জেকশন নেবো না, আমার ইঞ্জেকশন নেবো না।
স্যার একটু আউলে বাই করে।
আব্বা অত বড় হই গে, আবার ওটা কি?
হ্যাঁ, ওটা কিছুই না, কিছুই না।
ওষুধটা রাখলাম মানে
হ্যাঁ
দেখতাছি দেখতে তুমি কথা বলো, কথা বলো। বিরাট সমস্যা। আচ্ছা কাকু, আপনার ছেলের কি দাগে পাথরে বাড়াই দিয়েছিলেন?
হ্যাঁ
সব পাথরে বাড়াই দিয়ে আপনি গৃহস্থ মানুষ, গরু বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, গেরস্ত মানুষ, গরু বাছুর আছে।
আচ্ছা আপনার ছেলের কি কুত্তায় কামড় টামড় দিছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন কুয়ালে তো আমার ঠেন কুত্তায় কামড় দিছা।
কথা কয় ভালোভাবে কথা কয়, আবার এই বুক বুক হইতাছে।
হ, কথা কক। হ, এই বুক বুকাইতেছে।
আচ্ছা কাকু, আপনার কাকু কইছি গেলে আপনার ছেলে ভাই, আপনি যে থাইকা থেকে বুক বুক করেন, আমার যে কথা কই আপনার কুত্তায় কামড় দিছিল।
হ, আমার কাকু ছেলেটা আমার।
আচ্ছা তোমার কি হয়েছে ভালো করে খুইলা কত দেখি আসলে।
খুইলা গমুকি শুক্রবার আড়ে যাইতি, কুত্তা দিছিল কামড়, কামড় দেওয়ার পরে থেকে খালা আবার এই শব্দটাই আহে,
হ্যাঁ ভিতর থেকে খালি কুত্তার সাউন্ড বাইরে হয়।
তাছাড়া অন্য কোনো ছাউনি আয় না।
শোনেন কাকু একটা কথা কই, আপনার ছেলে যে আড়ে গেছিল, আপনার ছেলেরে কুত্তায় কামড় দিছে না, ওই কুত্তায় কামড় দেওয়ার থেকে হয়তো মনে করেন কুত্তাটা কাতি মাস এখন বর্তমানে, হ্যাঁ এই কাতি মাসের দিনে যদি কোনো কুত্তায় কামড় দেয়, হে পুরুষই থাকে আর মহিলা থাকে, এর বাচ্চা হবো, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কয় নে?
ভিতরে বাচ্চা হবো, বুঝছেন?
হ্যাঁ
যেই দিকে কেন না পুরুষই থাকে আর মহিলা থাকে, কুত্তায় কামড় দিলে পরে কাতি মাসের দিনে ভাদ্র মাসের দিনে কামড় দিলে পরে পেটে বাচ্চা থাকে।
হ্যাঁ, মাথায়।
ওই বাচ্চা যে তুমি না মরবো এ পর্যন্ত মনে করে এ যদি আবার কে বেশি পাগল হয়ে কামড় দেয়, হে বেশি পাগল হয়ে যাবো ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, সেটা কয় কি? আমার তার নিতেও ডর করতেছে।
আব্বা আমার মনে হয় মরে যাম আমি।
উড়াই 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 উড়াই, নো নো।
না মরবা না, তোমার চিকিৎসা করবেন ঢাকা পাঠাবো। ও বাবা, ও বাবা।